Good afternoon friends, just Simate সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সন্দীপের যে বিষয়টা নিয়ে এখনও তোড়জোড় চলছে সেই সম্বন্ধে তো অবশ্যই বলবো। টেপিও আছে, ওই সাবাস, টেপির বাপের চাকরি গেছে কি আছে, কি পোস্ট প্রমোশন না ডিমোশন, সমস্তটা নিয়েই আসছি। গাড়ি চালক থেকে দেখো, এত বছর ধরে তোমরা কি জেনেছো, কি শুনেছিলে যে টেপি হচ্ছে, টেপির বাপ হচ্ছে গাড়ি চালক। হ্যাঁ, প্রশাসনিকভাবে সে সরকারি একজন গাড়ি চালক, সেখান থেকে তাকে অন্য পদে নিয়োগ করা হয়েছে। এতদিনও করা হয়নি, হঠাৎ করে হঠাৎ করে করা হলো কেন? নিশ্চয়ই কুছ তো বাত হ্যাঁ না, कुछ तो रीज़न है, यस कुछ तो रीज़न है, क्योंकि कोर्ट में जो आ, लोग ले जाते हैं गाड़ी के करके ले आते हैं, उस सब का वीडियो करके डाल दिया था यूट्यूब चैनल पर। उसके लिए दो सौ वीडियो उसको टेक डाउन करना पड़ा। तो उसके ऊपर कुछ तो केस है ना, कुछ कुछ तो रीज़न है जो इतने साल का ड्राइवर यूं ही तो चेंज नहीं किया उसका डिपार्टमेंट, उसका ड्यूटी, তাই না? এই যে এগুলোকে বলে মূর্খ কালিদাস। আবার মাঝে মাঝে বলতে বসো, শোনো, মাঝে মাঝে বলার দরকার। হ্যাঁ, ওর ভিউয়ার্সটা ওকে বলছে ঠিক করেছো, মাঝে মাঝে সব কথা, কিছু কথা প্রশ্নের উত্তর দিতেই হয়। হ্যাঁ, দিতে হবে না, নাক তো বড় ওপর থেকে নিচ অব্দি কাটা গেছে, দিতে হবে। তা সেই জ্বালা মেটাবে কি করে না, সেই জ্বালা মেটাচ্ছে একে ওকে ধরে এনে সন্দীপের গলায় ঝুলিয়ে দিয়ে। তাই এবার বলি, দালালের কিছু চিন্তা আছে, মানে কিছু ভুল ধারণা আছে যে দালালের অন্যান্য কথাগুলো আমরা বিশ্বাস করিনি, অথচ এই যে ওই আইডিটা, মানে ইনস্টা আইডি, ফেসবুক আইডিটা যে ওই মিমির হাজব্যান্ডের হাতে আছে এবং সম্পূর্ণটা মিমির হাজব্যান্ড চালনা করছে, এটা নাকি আমরা দালালের কথা শুনে বিশ্বাস করেছি। না দালাল, তোর আমরা ওই কথাটাও আমরা বিশ্বাস করিনি। দেখ বিশ্বাস কোথায় করেছে আজকে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। যখনই এরকম কিছু হয়েছে তখনই তোমরা জানো আমাদের ভিউয়ার্সরা কতটা অ্যাক্টিভ এই বিষয়ে। মিমির ফেসবুক অ্যাকাউন্টে চলে গেছে, গিয়ে ওখানে মেসেঞ্জারে সে তার কিছু কথা লিখেছে। যখনই সে লিখেছে যে ছবিগুলো দিয়ে, তখন যে এগুলো কি, কে আপনি, কেন এরকম মিথ্যা কথা বলছেন, তখনই সেখানে ছেলেটি সাথে সাথেই রিপ্লাই দিয়েছে, আমি ওর বিএফ বলছি। দেখো বিশ্বাস না করলে এখানটায় লেখাগুলো আছে, তোমরা পড়তে পারবে না, যদিও মানে এতটা আলো। আচ্ছা যাই হোক, আর আমি সম্পূর্ণটা দিলে কিন্তু ভিডিওটা উড়েও যেতে পারে, কারণ এখানে নাম্বারও আছে, পার্সোনাল ফোন নাম্বারও আছে। প্লিজ একবার আমার সাথে কন্ট্যাক্ট করুন, please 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 please. দুটো নাম্বার দিয়ে দিয়েছে, কন্ট্যাক্ট নাম্বার। আমি সব ডিলিট, আমি সব ডিটেলস দেব। এইট ইয়ার রিলেশনশিপে হঠাৎ ফোন করে পালিয়েছে, আমার তিনটে বাচ্চা নষ্ট করেছে, একবার প্লিজ কন্ট্যাক্ট করো প্লিজ।
আমার লাইফে লাইফটা বাঁচিয়ে দাও, দীঘা ফিফটি এইট গেট, তারপরে হচ্ছে চন্দননগর, ছুটি পার্ক, ছুটি পার্ক, সব জায়গায় A C dot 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 X, মানে সব করেছে, করেছি। দেখো একটুখানি জাস্ট লিখেছে, আপনি যে কি কথাটা বলছেন এই কথাটা কি আদৌ সত্য, আর আপনি কার নামে বলছেন এটুকু কি জানেন? মানে একটা ভিউয়ার্স, সেই ভিউয়ার্স, আর জানো এইসব ব্যাপারে ভিউয়ার্সদের কিউরিসিটি কতটা। আর আমি বিশেষ করে কাউকে ফোন করি না বা কাউকে, কারণ আমার নাম্বারটা তার কাছে যাবে। দ্বিতীয়ত প্রত্যেকটা মানুষই আমরা এখন সচেতন, জানি যে আমি যাই কথা বলবো আমার কলটা রেকর্ড হবে, সেই রেকর্ড করে কলটা তোমাদের কাছে কিভাবে প্রেজেন্ট করতে পারে সেটা নিয়েও আমাদের সমস্ত জ্ঞান আছে। তাহলে নিশ্চয় আমি এরকম কাজ একদমই করব না। আর অনেকে বলছে, কারোর কমেন্ট বক্সে লিখেছে যে আমি আজকে দেখলাম কৃষ দাঁড়াও কবিতা দাস, কবিতা দাস লিখেছে আমার কালকে রাতের ভিডিওটা যে কমেন্টটা আমি পিন করেছি, কোথাও কোথাও নাকি লিখছে যে আমার সাথে ওই মেয়েটির নাকি কমন ফ্রেন্ড দেখা গেছে। দেখো হতে পারে, সন্দীপ যেহেতু আমার অ্যাকাউন্টের মধ্যে আছে ফ্রেন্ড লিস্টে, তা ওর ফ্রেন্ডগুলো কিন্তু আমার কাছে কমন ফ্রেন্ড হিসেবেই চলে আসবে। আর অবশ্যই সন্দীপের ভিউয়ার্স, আমার ভিউয়ার্স সবই কমন, কমন ভিউয়ার্স। তাহলে সে জায়গায় সন্দীপের ফ্রেন্ডরা আমার লিস্টে থাকবে না, এটা অসম্ভব ব্যাপার। আর বিশেষ করে একটা মেয়ে, আর একটা মেয়ে হলে তো আমি তাকে একসেপ্ট করি, আমি বললাম তো মেয়ে হলে আমি একসেপ্ট করি। এবার কোন মেয়ে কোথা থেকে কি করবে, কার সাথে সন্দীপ কথা বলবে আর কার সাথে সন্দীপ কথা বলবে না, তার তিনখানা বাচ্চা নষ্ট হয়েছে কি হয়নি, সে একটা আমার মেয়ের থেকেও বড় বয়সে মেয়ের মা, বা তার দুটো বাচ্চা বড় আছে, এত কিছু তো জানার কথা আমার নয়, তাই না? আমার কি আর না আমার জানা উচিত না এই ব্যাপারে লোকের কমেন্ট মানে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করে তার এইসব বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে জানাটা আমার দরকার। আমি তো প্রথম থেকে বলছি মেয়েটি কি সেটা আমরা পরে ভাবছি, মেয়েটির সঙ্গে সন্দীপের সম্পর্ক কি, কিন্তু বর্তমানে এই মেয়েটির বয়ফ্রেন্ড যেগুলো মার্কেটে তুলে আনছে সেটাই খুব ভালোভাবে বোঝা যাচ্ছে মেয়েটির বয়ফ্রেন্ড মোটেই ভালো না। কারণ এইভাবে কোনো মেয়েকে এই সোশ্যাল প্ল্যাটফর্মে এই রকম জঘন্যভাবে নোংরাভাবে মানে তার পার্সোনাল কিছু কথা এইভাবে যে ফোন করছে, যাকে বলছে, যে লিখছে তাকেই গড়গড় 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 করে সবটা বলে যাচ্ছে। তাহলে এটার ভেতরে কতটা সত্যতা আছে না এটা স্ক্রিপ্টেড সেটাও বুঝতে হবে। কারণ একই কথা ও সবাইকে বলে যাচ্ছে আর একইভাবে বলে যাচ্ছে, যেন যেন মনে হচ্ছে কি এগুলো যেন একটা লেখা মুখস্থ করে ফেলেছে। আমার সঙ্গে ও আট বছরের সম্পর্ক, আমার সাথে ও তিন বছর তিনখানা বাচ্চা নষ্ট করে ফেলেছে, আমি ওরকে এত টাকা দিয়েছি এবং ওর বাবা মার ইয়েতেই মানে সম্মতিতেই আমি ওর বাড়িতে গিয়ে রাতের পর রাত কাটিয়েছি। দেখো সেরকম তো হলে তো টেপির, আমরা তো দেখছি যে ডিভোর্স হয়নি তার আগে টেপির বাবা মার সম্মতিতে ফোকলা গিয়েও টেপির বাড়িতে রাত কাটাচ্ছে, এটা তো আমরা নিজের চোখে দেখছি যে টেপিরও এরকম অনেক ভিডিও, প্যান্ট ছাড়ছে, জামা ছাড়ছে, পিছনের ওই ফিতে খুলছে, সবই ফোকলা ভিডিও করে রেখেছে, যেগুলো খুব শীঘ্রই ফোকলা টেপি যদি ফোকলাকে ছাড়তে চায়, ফোকলাও এরকম গিয়ে সবার কমেন্ট বক্সে গিয়ে লিখবে, বলবে, প্রমাণ দিতে চাইবে। তো এরকম তো এত মেয়ে লোকটা যেন মনে হচ্ছে কি সব লেখাগুলো মুখস্থ করে একইভাবে লিখে যাচ্ছে, একইভাবে বলে যাচ্ছে, যেটা আমি কালকে রাতের ভিডিওতেও বলেছি, ফোকলাও সেম টু সেম বলে যাচ্ছে। তাই আমরা এখান থেকে বুঝেছি যে ছেলেটির হাতে ফোনটি, কারণ ছেলেটি নিজে লিখছে আমি ওর বিয়ে বলছি, আমি কখনোই ঘোড়ার কথা শুনে বিশ্বাস করিনি যে ঘোড়া বলছে যে মেয়েটির অ্যাকাউন্ট, কারণ ঘোড়াও আমার মনে হয় ছেলেটির সাথে কথা বলেছে এবং সেখানেই ও ঘোড়াকেও ও এটাই লিখেছে যে আমি ওর বিয়ে বলছি, আমি হ্যান বলছি ত্যান বলছি। কারণ দেখো অবশ্যই সন্দীপের my village life, সন্দীপের বাড়িতে আমি আছি, আমি ওকেই বিয়ে করব, এটা কখনো মেয়েটি লিখতে পারে না, এটা আমরা ড্যাম শিওর হয়েছি পরে। কিন্তু প্রথমে যখন এরকমভাবে বেরোয় তখন তো কারো না কারোর চোখে পড়বে। দেখো ফোকলারও তো ওই গাড়ি করে গেছে, যে লোকটির অ্যাকাউন্টটা চলেছে সেই লোকটি তো আমাদের কোনো ফ্রেন্ড লিস্টে ছিল না, আমাদের পরিচিতও ছিল না, কিন্তু কোনো না কোনোভাবে বসিরহাট গ্রুপের কোনো না কোনো মানুষের সাথে পরিচিত ছিল। যখনই ওরকম ভিডিও দিয়েছে সাথে সাথে সেই ভিডিও রেকর্ড করে সবার কাছে চলে গেছে। এটা সোশ্যাল প্ল্যাটফর্ম ভাই, এরকম খবর স্প্রেড হতে একদম সময় লাগে না, একদম দ্রুত, মানে সে মানে কিসের মতন করোনা ভাইরাসের থেকেও ফাস্ট এই রোগ, এই খবর ছড়ায়। তো সেটা আমরা নিজের চোখেই দেখে নিয়েছি, দেখার পর সেই প্রমাণ আমরাও দিয়েছি। এখানে ঘোড়ার আমি কোনো দোষ দেব না, কারণ <clears throat> ঘোড়া যদি এই প্ল্যানিংয়ের মধ্যে থাকে তাহলে ঘোড়ার যে কী শাস্তি হবে সেটা ঘোড়া নিজেই বুঝে নিক। কারণ এই প্ল্যান করা, আর আমরা এর ব্যাপারে অবশ্যই তদন্তের জন্যে কেস করব, কারণ এই যে প্ল্যানটা, এটা যে কতটা খারাপ প্ল্যান, কতটা খতরনাক প্ল্যান, আর এই প্ল্যানের জন্যে আজকে সন্দীপের প্রাণহানিও হতে পারে। কারণ এত চাপ, এত স্ট্রেস সন্দীপ যদি না নিতে পেরে যদি এমন কিছু ভুল পদক্ষেপ নেয়, তার জন্য দায়ী থাকবে এই ঘোড়া আর এই মর্কট নামক এই জন্তুটি, এই দুটোই। কারণ যদি আমি বললাম যদি ওরা এর ভেতরে ইনভলভ না থাকে তাহলে তো মঙ্গল, ওরা বেঁচে গেল। আর যদি এর ভেতরে ওরা থাকে, ওদের যে কী হাল হবে তার জন্যে ওরা প্রস্তুত থাকুক। আর ঘোড়া যেহেতু সন্দীপের নাম, সেখানটায় উপযাচক হয়ে তো ঘোড়া আগে লিখবেই, আগে জানবেই, কারণ ওরও তো প্রমাণ রাখতে হবে যে আমি এই মাধ্যমে জেনেছি, আমি এইখানে জেনেছি। এগুলো ওদের ছকে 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 পুরো সাজানো গল্পটা দেখো মিলে যাচ্ছে কিনা। আমি এইভাবে এই সূত্রটা খবর পেয়েছি, আমাকে অমুকজন খবরটা দিয়েছে, সেখান থেকে আমি সেখানে গেছি, তারপরে এইসব প্রমাণ এনে দিয়েছি। হ্যাঁ, ও কিন্তু নাম বলেনি, কারণ এটা সোশ্যাল প্ল্যাটফর্মেই ছড়ানো খবর, সেটা নিয়ে এসেও বলেছে। এটা ওর নামও বলেনি এবং কোথা থেকে পেয়েছে না পেয়েছে, কিন্তু খবরটা ওই প্রথম মার্কেটে এনেছে। এবার যেটা আমি বলতে গিয়ে কথাটা একটু খেয়ে হারিয়ে ফেলছিলাম, তো সেই জায়গায় কিউরিসিটি ওর অবশ্যই ওর গিয়ে লিখেছে এবং সেখানেই বলে দিয়েছে ডিটেলসে। আমি তো সেরকমই কিউরিসিটি আরও এই তরফের লোকেরও আছে, সেও গিয়ে লিখেছে। সেও লেখার পর যখন জেনেছে সেই স্ক্রিনশটও আমার কাছে এসেছে। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে এ চ্যানেলটা ওই যে ফেসবুকে যেই বারবার স্টোরিতে যেগুলো দেওয়া হচ্ছে বা ওর ইনস্টা স্টোরিতে যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো ছেলেটি ছেলেটি করছে, মেয়েটি নয়। আর ছেলে মেয়েটির কিছু ভিডিও, মানে কথা বলতে বলতে কিছু ভিডিও, যেখানটাও কিন্তু প্রমাণ হচ্ছে না যে কোথাও ওখানে সন্দীপ জড়িত আছে, সেখানে বারবার সন্দীপের উপর চাপানো হচ্ছে। সে তো যে কেউ চাপাতে পারে, আমার মুখে আমি অনেক কিছু বলতে পারি, প্রমাণ প্রমাণ তো দিতে হবে, সে প্রমাণটা তো আমরা দেখলাম না। এই ঘোড়া আর ঘোড়ার দল বল, টেপি, টেপির দল বল, মরকট, মরকটের দল বল নিয়ে অনেক চেষ্টা করেছে। শোনো, এই যে টেপির মতো, টেপির মায়ের মতো মা বাবা যদি থাকে, তাহলে ঘরে বসে বাইরে পুরুষ এসে শারীরিক সম্পর্কও করে যাবে, ভিডিও তুলে নিয়ে যাবে, পরে সেগুলোকে নিয়ে ব্ল্যাকমেলও করবে। আজকে টেপি কেন সংসার করতে পারেনি কিছু না হলেও এই মিমি কিন্তু বুঝিয়ে দিয়ে গেল কেন টেপি সংসার করতে পারেনি। অনেক আছে না, বলে না ভগবান আছে, আমি মানি, সবসময় মানি, আমি ঈশ্বর বিশ্বাসী, তোমরা জানো ঈশ্বর আছেন। কারণ এই টেপি নামক বস্তুকেও কিন্তু এই ফোকলা নামক জন্তুটাও এই রকম করেই ব্ল্যাকমেল করেছে এবং তারও ভিডিও আজও আমার কাছে আছে। সে ইনস্টাতে স্টোরিতে এমন এমন কিছু কবিতা, এমন এমন কিছু সিচুয়েশান যেগুলো ওর স্টোরিতে শেয়ার করেছিল যে ও যদি ওর কাছে না ফেরে, ও যখন তখন পাখার মধ্যে বা গাছের ডালে কি করতে পারে জানো, খালাস করে নেবে নিজেকে। এই সমস্ত স্টোরি ঠিক এই ছেলেটির টাইপের, এই সেম টু সেম ছেলেটি যে স্টোরিগুলো যেভাবে দিয়ে যাচ্ছে, এই ফোকলাও ফোকলার ইনস্টা স্টোরিতে এই সমস্ত কবিতার মাধ্যমে, কিছু ছবির মাধ্যমে, কিছু ইয়ের মাধ্যমে এমন এমন কিছু জিনিস শেয়ার করেছিল যেই সময় টেপিও বাধ্য হয়েছিল বাড়ি থেকে বেরিয়ে যেতে। হ্যাঁ, বাধ্য হয়েছিল বাড়ি থেকে বেরিয়ে। শোনো, আমার কাছে মনে হয় সবসময় যে যাকে তুমি ভালোবাসবে সে যদি তোমাকে ব্ল্যাকমেল করে তাহলে সে তোমায় ভালোবাসে না, সে তোমাকে শুধুই ভোগ করতে চায় আর তোমার সব কিছুকে ব্যবহার করতে চায়। তো এই মিমিকে দেখে টেপির সেই পুরনো কিছু কথা আমার মনে পড়ে গেল। এই টেপিকেও ঠিক ফোকলা এই রকমভাবেই হাতে পায়ে বেরিয়ে দিয়ে দিয়েছিল। এখন মিমি মেয়েটি কোথায় আমার জানা নেই। যদি ফোকলা সরি এই মিমির বয়ফ্রেন্ড বারবার প্রত্যেককে বলে বেড়াচ্ছে যে কন্ট্যাক্ট নাম্বার দাও, আমাকে রাস্তা বলো, আমি আমার বউকে ফিরে পেতে চাই। প্রথমত।
যেভাবে ছেলেটি মেয়েটির ভিডিওগুলো পাবলিক করেছে, পাবলিকালি দেখো সোশ্যালে এখনও সেগুলো দিতে পারছে না লোকে, কারণ সবাই জানে আইনের একটা ভয় আছে। দ্বিতীয়ত এটা একটা ক্রাইম হবে একটা মেয়ের গোপন কিছু ভিডিও বাইরে আনা। জঘন্য থেকে জঘন্য ভিডিও তুলেছে মেয়েটি, জঘন্য থেকে জঘন্য ভিডিও, আর সেই ভিডিওগুলো এর ওর হোয়াটসঅ্যাপে দিয়ে যাচ্ছে। মানে কোনো পার্টিকুলার কোনো একজনকে দিচ্ছে না, যে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করছে তাকেই দিয়ে যাচ্ছে। তো এই ভিডিওগুলো চারিদিকে সবার হাতে হাতে ঘুরছে। তো সেই মেয়েটির কী অবস্থা হচ্ছে, আর এই মেয়েটির এই জীবনটির জন্যে কিন্তু মেয়েটির বাবা মা দায়ী। ইয়েস, এই মেয়েটির বাবা মারও উচিত হয়নি মেয়ের ডিভোর্স না নেওয়ার, মানে নিয়েছে কিনা আমি জানি না আগের স্বামীর কাছে, না নিয়েও এইরকম করে পুরুষদের বাড়িতে আনাগোনা এবং মেয়েকে এরকম ফ্রিলি ছেড়ে দেওয়া, যেটা টেপির মাও খুব করে। টেপির মা বাবাও এই কাজটি ভালোভাবে করে। মেয়েকে আলাদা ফ্ল্যাট নিয়ে দিয়েছে, মেয়েকে মেয়ের এই বাড়িতে ফোকলা প্রেমিক যথেষ্ট আনাগোনা করে। দেখো ফোকলা প্রেমিক এখন নেই বাড়িতে, তার জন্যে আর সন্ধ্যে সন্ধ্যে তালা চাবি মেরে শোয়নি আজকে। আজকের ভিডিও দেখেছো তো, সবাই লোকজন এসে খেলছিল। যেহেতু আমি কালকে বলেছি মা মেয়ে যেহেতু ফোকলা নেই, অমনি তা সরি টেপির বাড়িতে কেউ নেই, তারা পুরো করে একবারে দরজা মরজা দিয়ে পর্দা মর্দা টাঙিয়ে একবারে গুড নাইট। কিন্তু আজকে দেখিয়েছে যে না, সন্ধ্যের পরে সব লুডো খেলছে বসে বসে, পাড়ার কয়েকজন এসে বসে বসে মায়ের ফোনে লুডো খেলছে। তাই আবার বাবা মার সংসার, এই যে মেয়েগুলোকে ছাড় দিয়ে দিয়ে বাবা মারা কিন্তু নষ্ট করছে। সবাইকে না, কিছু মা বাবা তো কড়া শাসনে রাখার, কিছু মা বাবা সত্যি উচ্ছৃঙ্খলতাটা এত বাড়িয়ে দেয় যে তারা কুলকিনারা পায় না। তো সন্দীপ এই ব্যাপারটায় কেন কিছু বলেনি, দালালেরও কথা। তা সন্দীপের আমার মনে হয় না কিছু বলার প্রয়োজন আছে, কারণ সন্দীপ এই ব্যাপারটা নিজেই কনফিউজ হয়ে আছে যে হচ্ছেটা কি। তা সেই জায়গায় সন্দীপের মনে হয় না এখানে বলার মতো কিছু আছে। যদি বলার প্রয়োজন পড়ে, সন্দীপ যেহেতু আইনি আইনি পদক্ষেপ নেবে, তো যদি ওর প্রশাসনিক থেকে বলে, মানে ওর অ্যাডভাইস বলে, যে অ্যাডভাইজার যদি বলে যে হ্যাঁ তুমি এই ব্যাপারে কিছু বলতে পারো, তাহলে বলবে। আর যদি বলে না বলার প্রয়োজন নেই, ওকে কি বলছে ওইসব দেখে লাভ নেই, তোমায় কিছু বলতে হবে না, তাহলে বলবে না। এখানটায় মোটামুটি আমরা আমাদের কাছে মোটামুটি ক্লিয়ার যে কোনোভাবে হোক সন্দীপকে ফাঁসানো হচ্ছে। আর যদি দাঁড়াবো, আমি আরও একটা কথা বলে রাখছি, এটা মাথায় রাখো ভালো করে, এটা সন্দীপের ফ্যামিলির লোকের জন্যও বলছি। যদি বাই চান্স ধরো সন্দীপ সত্যি এরকম মেয়ের সাথে সম্পর্ক করেছে বা সম্পর্ক হয়ে গেছে বা ফোনে আলাপন করেছে বা এস এম এস করেছে। যদি আবারও বলছি, যদি আবার এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি কখনোই বলছি না, এখানে আবার সবাই বলবা হ্যাঁ সীমাদি তুমি এটা বলছো, তুমি ওটা বলছো, না, আমি বলছি কি হয়েছে সন্দীপের তরফ থেকে আমি যতটা শুনেছি সন্দীপ একদম ডিক্লেয়ার করে দিচ্ছে, মানে আমার না এরকম কোনো রকমের কিছু হয়নি, জাস্ট এমনি যেমন সবার সাথে কথা হয় বন্ধু মানে ফ্রেন্ড লিস্টে বোন দিদি হিসেবে সেরকমই কারোর সাথে, তবুও সন্দীপ চ্যাট করে না বা সেইভাবেও অ্যান্সার খুব একটা দেয় না। আমাকে সন্দীপ এটা বলেছে যে না না এরকম কিছুই হয়নি, এরকম কোনো কোনো রকমেরই কোনো ইয়েই নেই, এসব উল্টোপাল্টা কথা আমি এগুলো কখনোই শুনবো না, এগুলোকে কখনোই মেনে নেব না। আমাকে এতটুকুই শুনেছি, এতটুকুই কথা হয়েছে। যদি তারপরেও নিশ্চয়ই সন্দীপ বাচ্চা নয়, সন্দীপ যে কাজটাই করবে নিজস্ব বুদ্ধি দিয়েই করবে। সন্দীপকে আমায় পরিচালনা করতে হবে না, সন্দীপকে অন্য কাউকেও পরিচালনা করতে হবে না। সন্দীপ দুটো মুখের মধ্যে দুধের বোতল মুখে দিয়ে বসে নেই যে সন্দীপকে যাকে পারবে তার সাথে সন্দীপকে জড়িয়ে দেওয়া যাবে। কারণ আসানসোল বালির সাথেও চেষ্টা করেছিল, সন্দীপের সাথে জড়াতে পারেনি। আবার এটাও কেউ সন্দীপের সাথে জড়ানোর চেষ্টা করছে। যদি সন্দীপ সত্যি সৎ হয়, সন্দীপকে কোনো মতেই এগুলোর মধ্যে জড়াতে পারবে না। এটা ভিডিও কল এসেছিলো একটা। তো যাই হোক, তো এবার মানে যেটা বলছি, টেপিদের টেপির মা বাবাও আগামী দিনে এরকমভাবে ভুগবে। যেদিন টেপির মন এই ফোকলার প্রতি থেকে উঠে যাবে, ফোকলাকে আর ভালো লাগবে না, কারণ ভালো লাগে না, একটা টাইমের পরে সে চাপন দেয়। আরেকটা কথা, এই দালাল বলছে কিছু মানুষ, মানে আমার কথা বললো, যেটুকু আমি বুঝলাম যে ঘরে বসেই প্রেম করে, ফ্যামিলির লোকের হেল্পে প্রেম করে। কেন রে, তোর এত কিসের জ্বালা? তুই কি প্রেম করিসনি? এমন ভাব দেখাচ্ছিস সতী, হ্যাঁ, দশ বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করেছিস, যে ছেলেটা ভাগ্নে, ভাগ্নের সাথে প্রেম করেছিস, বান্ধবীর ছেলের সাথে প্রেম করেছিস, এমন সতীপানা দেখাস, সারা দুনিয়ার লোক শুধু প্রেম করে আর তুই হচ্ছিস সতী সাবিত্রী। হুম, টেপিও প্রেম করছে, টেপি একটা ছেড়ে পঞ্চাশটার সঙ্গে থেকে থাকুক না, আমাদের আমাদের কি ছেঁড়া যাচ্ছে? আমাদের ছেঁড়া যাচ্ছে না। সন্দীপকে ফাঁসিয়ে রেখেছে সেটার জন্যে। সুব্রত মজুমদার কি তোকে কি দুঃখ গাইছে নাকি? হ্যাঁ, অসভ্য ইতর জানোয়ার। না আমার ছেলে মেয়ে গিয়ে দুঃখ জানাচ্ছে, না আমার পাড়া প্রতিবেশীরা তোকে লিখছে গিয়ে যে দুঃখের কাহিনী, না ক্যামেরা খুলে আমি হচ্ছে আমার প্রেমিকের গল্প শোনাচ্ছি সবাইকে ধরে। কোনটা আজ পর্যন্ত কোনো ভিডিওর ভেতরে আমি বলেছি?
নাম তোরাই খুঁজে বের করেছিস, আর সেই নাম নিয়ে তোরাই চেঁচামেচি করে যাস। সেই নামের মালিক যে, সে কোনো দিন এসে বলেনি, আর যার নাম নিয়ে সারাদিন মালা জপিস সেটা নিয়ে আমিও কোথাও বলিনি যে এটাই সেই নাম বা এটাই সে বা এটাই এ। আমি সে কথাও কিন্তু কোনো ভিডিওর মাধ্যমে বলিনি। তোদেরই যত পেট বানানো গল্প তৈরি থাকে, শুধু পেট বানাস। আমি কোথায় যাব না যাব, আমি কার সাথে মিশবো না মিশবো, এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। আমার জন্যে আর কারোর ক্ষতি হচ্ছে কি না সেটা দেখতে পারে। আর সেই ক্ষতিগুলো করার পর আবার সোশ্যাল প্ল্যাটফর্মে এসে আমি বড় নাক করে কথা বলবো, সেই নাকের মধ্যে মাথায় ঘুষি মেরে একবারে নাক ভোঁতা করে দেবো। অসভ্য। একটা ছোট দুধের শিশুকে, বাচ্চাকে ফেলে রেখে মা সেই দুধের বোটা ফোকলা প্রেমিকের মুখের মধ্যে গুঁজে দিয়েছে, সে সতী। আর সন্দীপ যদি বন্ধু হিসেবে কারোর সাথে কথাও বলে থাকে সেটা বেশ করেছে, একশো বার বলবে, হাজার বার বলবে, বন্ধু হিসেবে কথা বলতে পারে। এখন সে বন্ধু হিসেবে কথা বলতে বলতে সে যদি নিজেকে অন্য জায়গায় ফিল করতে চায় সেটা তার প্রবলেম, এটা সন্দীপের প্রবলেম না। কারণ সন্দীপের ফেসবুক ফ্রেন্ডে বলো, হোয়াটসঅ্যাপে বলো, সন্দীপ একটা চ্যানেলের মালিক, সেই চ্যানেলের ওনার হিসেবে সন্দীপকে অনেকেই পছন্দ করে, কৃষাণুর বাবা হিসেবে, কারোর ভাই হিসেবে, কারুর মানে কাকু কাকিমার ছেলে হিসেবে সন্দীপকে অনেকেই পছন্দ করে। সেই হিসেবে সন্দীপের সাথে অনেক মানুষই যোগাযোগ করে, কথা বলতেই পারে এবং হাই হ্যালো লিখতে পারে, কেমন আছো, ভালো আছো, তার মনের কথা তার মনের কথা আদান প্রদান করতেই পারে, ভালো মন্দ কথা জিজ্ঞাসাবাদ করতেই পারে। এর ভেতরে কে কীরকমভাবে সে তাকে নিজেকে কোন জায়গায় বসাচ্ছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সন্দীপ তাকে কীভাবে একসেপ্ট করছে সেটা হচ্ছে সন্দীপের ব্যক্তিগত ব্যাপার। সন্দীপ বুঝবে যে আমি একে কীভাবে একসেপ্ট করেছি, আর সে মেয়েটি বুঝবে, যার সাথেই সে মেয়ে হোক ছেলে হোক যার সাথেই হোক সন্দীপ কথা বলছে, সে বুঝবে যে তাদেরকে সে কীভাবে একসেপ্ট করছে। কেউ কিছু এসে বলে দিলেই হলো প্রমাণ ছাড়া। দালালের খুব জ্বলে, কেন? দালাল যেগুলো করবো ভাবে, যেগুলো নিয়ে ও বোম ফাটিয়েছে, ও বিশাল বোম ফাটিয়েছে, ওগুলো বোম না, ওই যে ওই আলুর বোম, আলুর দম ফাটিয়েছিস তুই, বোম ফাটাসনি তুই, হচ্ছে ওই অশুভ ওই আও ভক্তি আর তার সাথে মরকটের দুটো, আর তোর বরের ওই চার কটা হলো, ছটা হলো, ছটা আলুর দম ফাটিয়েছিস তোর বরের সাথে, আর ওই ফোকলা প্রেমিক বকদাদা চারটে, আর ও চার ছটার সঙ্গে আরও চারটে জুড়ে গেল, দশখানা বোম আলুর দম ফাটিয়েছিস, বোম না, বেয়াদব অসভ্য। এবার টেপির বাপের ট্রান্সফার হয়েছে, সেটা নিয়ে টেপি বলতে বসলো, কারণ ভিডিওর ভেতরে তেমন কিছু ছিল না, আর অসহায় লাগছিলো, মা মেয়ে বসে ওদের খাওয়া দেখছিল, কিন্তু ওরা বেঁচে যায় পাতে সেগুলোই দেয়, যে না বাচ্চাগুলোকে বা ইয়েকে ভাত মেখে আলাদা এভরিডে একটা বাটির মধ্যে দেয় তা না, ওরা পাতে পাতে বেঁচে গেলে কাটাকুটিগুলো দেয়। তাই সেখানটায় কি না আগে আমার বাপি, আমার বাপি আগে, আগে আমার বাপি, আমার বাপি আগে, আগে অনেক বছর ধরে আগে আমার বাপি, আগে আমার বাপি, এই যে এইটা করতো।
আর এখন আমার বাপি অন্য কাজে দিয়েছে। কি জানো, আমরা তো সব বলি না, আগে আমার বাপি আমার বাপি আগে এই কাজ করতো, এখন আমার বাপি, আগে আমার বাপি যতদিন না ইউটিউব না করেছিল ততদিন আমার বাপি আমার বাপি দুশোটা ভিডিও যতক্ষণ না টেক ডাউন হয়েছিল ততক্ষণ আমার বাপি আমার বাপি আমার বাপি এরকম করতো। এখন আমার বাপিকে আর সেই কাজে না রেখে আমার বাপিকে এখন অন্য কাজে দিয়ে দিয়েছে। দেখো, এগুলো আমি বলার প্রয়োজন মনে করি না, তাই বলি না। আজকে বললাম, হ্যাঁ আজকে বললাম, তার কারণ কিছু মানুষ তো কিছু ভুলভাল খবর ছড়াচ্ছে। হ্যাঁ, ওদেরগুলো সব ভুল, ওদেরগুলো সব সঠিক, আর আমাদেরগুলো সব ভুল থাকে, বুঝেছ? বাচ্চা ফেলে রেখে গিয়ে প্রেম মারাস, নোংরা ইতর। যদি সন্দীপ কারোর সঙ্গে প্রেম পীড়িত করেও, আমি বলছি এটা কতটা সত্যি তো আমি কিছু জানি না, তবে সবটাই আমাদের মানে ছকে ছকে সাজানো, সেই প্রমাণটা তোমাদের দিয়ে দিয়েছি। আর সন্দীপের তরফ থেকেও একটা সিগন্যাল যেটা পেয়েছি যে না, ও এরকম কোনো সম্পর্কের ভেতরে নেই বা এরকম কোনো কিছুর ভেতরে ও জড়ায়নি। তাহলে সেই দিক থেকে আমরা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েই তোমাদের কাছে ভিডিও কালকে দিয়েছি। যেটা বুঝেছি, যেটা জেনেছি সেটাই তোমাদের কাছে জানিয়েছি। এবং ওর বিষয়টা যেটা টেপিরটা, টেপি করেছে ক্রাইম, টেপির দেড় বছর চলে গেছে। দেড় বছর যাওয়ার পর ইয়ে যদি কারোর সাথে কথাও বলে, কারোর সাথে বন্ধুত্বও করে বা কারোর সঙ্গে ঘুরতেও যায়, বন্ধু বন্ধুরূপে কারোর সঙ্গে ঘুরতেও যায়, এটা আমার মনে হয় না কোনো দিক থেকে কোনো অপরাধ। তবে হ্যাঁ, মানুষটা সঠিক বাছাই করতে হবে, এটা সন্দীপের হাতে, যে যার সাথেই ঘুরুক, যার সাথেই বেড়াক, সে মানুষটা যেন সঠিক হয়, সঠিক মানুষকে সন্দীপ যেন বাছাই করে। কারণ যাত্রার সাথে মেশাও যায় না, আর যাকে তাকে জীবনে আনাও যায় না। এই জীবনটা অনেক দূরের পথ, এই দূরের পথে তুমি কা যাকে আনতে যাবে সেই মানুষটাকে তোমাকে একবার নয় বারবার পরখ করে দেখতে হবে। আর যে কোনো মানুষের সঙ্গে মেশার আগে, কথা বলার আগে বা এরকমের পথের চিন্তা করার আগে অনেকবার ভেবে নিতে হবে এই পথটা সঠিক কিনা, এই পথে যাচ্ছি, এই পথে আমার বিপদ আছে কিনা, বা আগামী দিনে কোনো প্রবলেম আসবে কিনা। কারণ দেখো, এই যে বলছি, বড় বড় সেলিব্রিটিদেরকে কিন্তু অনেক স্যাক্রিফাইসও করতে হয়। হ্যাঁ, তুমি যদি লুইচ্চা লাফাঙ্গার মতো থাকো সেটা তোমার লাইফ আলাদা, কিন্তু যখনই তুমি একটা ভালো সম্মানের জায়গা ক্রিয়েট করবা বা সম্মানের জায়গা তৈরি করবা বা সেই সম্মানের জায়গায় তুমি পৌঁছে যাবা, তারপর তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগের মাধ্যমে। যেমন আমি বললাম, এখন আমি গালাগালিটা দিই না। কেন দিই না? অনেক গালাগালিকে আমি কন্ট্রোল করেছি জাস্ট ফর অনেক ভিউয়ার্স আছে যে না, তারা আমাকে এতটাই ভালোবাসে, তাদের সম্মানের জন্যে বা তারা পছন্দ করে না আমাকে মুখ থেকে বাজে ভাষা বেরোনোর সীমাকে, সে কারণে তাদের ভালোবাসার জন্যে, তাদের সম্মানের জন্যে এবং তাদের কাছ থেকে এই ভালোবাসাটা আমি যেটা পেয়েছি সেটাকে ধরে রাখার জন্যে আমাকেও কিছু জিনিস ত্যাগ করতে হয়েছে। এখন আমার ভিডিও কিন্তু অনেক পোলাইটলি এবং শান্ত শিষ্টভাবে আমার ভিডিও আসে।
সেই কারণে ভিউজ কম আসুক, কিন্তু ভালোবাসাটা আমি পারফেক্ট পাই, মানে খুব সুন্দরভাবে মানুষের কাছে পাই, সবার কাছে আমি ভালোবাসাটা কিন্তু ভীষণভাবে পাই, সবাই আমাকে যথেষ্ট ভালোবাসে। এই যে ঘোর মানে টেপির মায়ের মতো সবাইকে বলতে হয় না যে সীমাদি তোমার ড্রেসিং সেন্সটা সত্যি খুব খারাপ। প্রত্যেকটা মানুষ বলে সীমাদি সত্যি টেপির মায়ের ড্রেসিং সেন্স কি বাজে, সত্যি কোথায় কি পড়তে হয় সেটুকুই এখন অবধি জানে না ওরা নিজে। অ্যাকচুয়ালি টেপি সন্দীপদের বাড়ি ছিল বলে একটা কালচারের মধ্যে এসেছিল, কিন্তু ওরা একেবারে নিম্ন কালচারের মধ্যে বিলং করে ওই টেপির বাপের বাড়ির লোকরা। যদিও তো আরও কতটাই বা জানবে, সেইখানে কোথায় কোন ড্রেসটা পরতে হয় সেটুকুই ওরা জানে না, সেটুকুই ওরা মেনটেন করতে পারে না। টেপি যে বেগুনি রঙের চুড়িদারটা পরেছিল এবং চুলটা ছাড়া ছিল, কালকে কালকের ভিডিওর কথা বলছি, ওখানটা যথেষ্ট সুন্দর লাগছিল, কিন্তু কিন্তু তার উপরে যদি একটা ওড়না থাকতো জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। দেখো ওড়না পরা মানেই যে বুকটাকে ঢেকে দেওয়া বা ওর বুবিসগুলো কত বড় বড় আছে সেগুলো দেখতে পাচ্ছে না লোকে, ওড়নার তলায় ঢেকে যাচ্ছে না, ওড়নাটা দেওয়া মানে জিনিসটার লুকটাকে চেঞ্জ করে দেওয়া। টেপিকে এক গলার এখান থেকে দিক, পুরোটা যেরকম খোলা আছে খোলা থাক, ওড়নাটা যদি গলার ওপর থেকেও যদি দিত না দেখতে অসাধারণ লাগতো, অসাধারণ। টেপির মা যে ওই যে ড্রেস পরে তার উপরে ওই যে সাদা ওইগুলো কি পরে যে কি জঘন্য লাগে, আমার তো চোখে লাগে, আমি জানি না টেপিদের কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগে। ড্রেসিং সেন্স একদম নেই, একদম নেই। বাইরে যাবে মা মেয়ে যদি শাড়ি পরে না সত্যি লক্ষ্মী প্রতিমার মতো লাগবে। যাক আবারও ওদের বাড়ি কেউ কার্তিক ঠাকুর ফেলে দিয়ে গেছে, এখন টেপিকে পুজো করতে হচ্ছে। আসলে টেপির না গোত্র তো আলাদা, টেপিদের বাড়ির লোকরা কেউ পুজো করতে পারবে না, ওদের বাড়িতে তো কালচস চলছে, কিন্তু টেপি করতে পারবে। টেপির আবার নাম গোত্র আলাদা। না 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 না, সন্দীপদের নাম গোত্র নেই, ও পুজো দিতে গেলে মিত্র লেখে বলে না, অন্য কিছু দেয়, কিন্তু হচ্ছে তবুও নাম গোত্র রেখেছে সরকারের, হ্যাঁ সরকারের গোত্রটা পালন করে, সেই কারণে পুজোও দিতে পারবে। কার্তিক ঠাকুর তিনখানা হয়ে গেল, গত বছর জোড়া কার্তিক দিয়ে গেছে, এবছর একটা কার্তিক দিয়ে গেছে, তিনখানা কার্তিক মিলে পুজো করছে। এবার জল মিষ্টি দেবে, দিয়ে গেছে, আর কী করবে, পুজো তো করতে হবে, তাই পুজোটা করে নিল। এই খুব শিগগিরই এই কার্তিকটা হচ্ছে টেপির, আর ওই জোড়া দুটো, ওই দুটো হচ্ছে ওর বৌদির। তো চলো ভিডিওটা আজকে এই ছোটোর মধ্যেই রাখলাম, এতটুকুই রাখলাম, কারণ বিশাখা আজও আসেনি, এখন আমাকে ঢুকতে হবে রান্নাঘরে, একটু মাংস করব। মোটামুটি গুছিয়ে ফেলেছি, মানে মোটামুটি আছে, শুধু গরম গরম একটু কষা কষা মাংস করে নেব, যা হয় হোক। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। তোমার গামছা দিলাম তো ওখানে। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে তোমাদের আরও একটা সারপ্রাইজ দেবো সন্ধ্যেবেলায়। টাটা।